নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি বানাবো সুজি মঞ্জরী। ভীষণ টেস্টি হয় খেতে আর খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো আশা করি আপনাদের আজকের রেসিপিটা খুব ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটা যখন গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ সুজি। তো আজকে আমি সরু দানার সুজি নিয়ে নিয়েছি। তো মোটা দানার সুজি হলে এটা রেসিপিটা ভালো হবে না। মোটা দানার যদি সুজি থাকে তাহলে একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নেবেন, তাহলে হয়ে যাবে। তখন ওই সুজি দিয়ে আপনারা বানাতে পারবেন। তো পাতলা দানার সুজি হলে সেই রেসিপিটা ভালো হয়। তো সুজিটাকে হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর একটু হালকা ভেজে নেব। তো লাল করে একদম ভাজবো না। তারপরে দিয়ে দেবো 2 কাপ দুধ। তো 1 কাপ সুজির জন্য 2 কাপ দুধ দিয়ে দিলাম। দুধটাকে ভালো করে মিশিয়ে নেব সুজির সঙ্গে, আর সুজির যাতে কোনো ডেলা না থাকে। তো এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে 2 চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর নাড়তে নাড়তে এটাকে একদম শক্ত একটা ডোয়ের মতো বানিয়ে নিতে হবে, যেরকম আমরা আটার ডো বানাই একদম ওই রকম। এর মধ্যে অল্প একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আবার একটু নাড়াচাড়া করতে করতে, আর এটা একদম লো ফ্লেমে তৈরি করতে হয়। তো দেখুন নাড়তে নাড়তে একদম শক্ত একটা ডোয়ের মতো হয়ে গেল। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্যে। তো দেখুন একটা প্লেটের মধ্যে আমি এটাকে ঢেলে নিচ্ছি। ঠান্ডা হলে তারপরে এটাকে আবার এটা মাখতে হবে ভালোভাবে। তো সুজিটাকে প্লেটে রেখে দেওয়ার পর আমি ওই কড়াইটাই আবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আবার ওর মধ্যে অল্প একটু জল দিয়ে রেখেছিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম 1 কিলো দুধ। দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দুধটা দেওয়ার আগে অল্প একটু জল দিয়ে যদি দুধটা ঢালা হয় তাহলে তলায় লেগে যায় না। সেই জন্যে যে কোনো দুধের রেসিপি বানাতে গেলে তলায় অল্প একটু জল দিয়ে তারপরে দুধটা দিয়ে করতে হয়। তো দুধটা দেওয়ার পর দুধটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো বড় চামচের 2 চামচ মিল্ক পাউডার। আর মিল্ক পাউডারটা দিলে এই রেসিপিটা দারুণ টেস্টি হয় খেতে, সেই জন্যেই মিল্ক পাউডারটা দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব দুধের সঙ্গে। তো ফুটন্ত অবস্থায় যদি দিই মিল্ক পাউডারটা তাহলে এটা ডেলা ডেলা মতো থেকে যায়, সেই জন্যে হালকা গরম থাকতেই মিল্ক পাউডারটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর দুধটা ভালো করে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নিতে হবে।
তো দুধটা ফুটতে থাক ততক্ষণ আমি সুজিটাকে দেখে নিচ্ছি যে ঠান্ডা হলো কি না। তো দুধটাকে মিডিয়াম ফ্লেমে আমি রেখে দিচ্ছি। তো সুজিটাকে দেখে নিলাম, তো হালকা ঠান্ডা হয়ে গেছে। অল্প একটু গরম থাকতে থাকতে এটা মাখতে হবে। আবার একটু ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পর এটা আবার সুজিটাকে ভালোভাবে মেখে নেব। আমরা যেভাবে আটা মাখি একদম ওইভাবে মেখে নিতে হবে। সুজিটা না এখনও গরম ছিল, আমি সেই জন্যে ভালোভাবে হাত দিতে পারছিলাম না। তো সুজিটা যখন হালকা গরম থাকবে তখনই মেখে নিতে হবে। তো সুজির থেকে আমি ছোট ছোট লেচি মতো কেটে নিয়ে এইভাবে বানিয়ে নিচ্ছি, একটা শেপ করে নিলাম, প্যাড়ার মতো বানিয়ে নিলাম। নিয়ে সবগুলো সুজিকে এইভাবে বানিয়ে রেখে দেবো। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। তো এইভাবে বানিয়ে নেওয়ার পর আমি সব কিছুকে একটা প্লেটের মধ্যে রেডি করে রেখে দিলাম। তো দেখুন এইভাবে আমি সুজিটাকে বানিয়ে নিলাম। তো এইভাবে বানিয়ে নেওয়ার পর আমি দুধটাকে দেখে নিচ্ছি। তো দুধটাও ভালোভাবে ফুটে উঠেছে। তো এবার এই ফুটন্ত অবস্থায় এর মধ্যে দিয়ে দিতে হবে সুজির প্যাড়াগুলো। তো সুজির প্যাড়াগুলো খুব আস্তে আস্তে ছাড়তে হবে। তো এটা দেওয়ার পর 2-3 মিনিট এটা দুধটা ফুটতে দিতে হবে ভালোভাবে। এখনই নাড়বো না, নাড়লেই সুজির প্যাড়াগুলো এত নরম হয় যে এগুলো ভেঙে যেতে পারে, সেই জন্যই কিছুক্ষণ ফুটবে, তারপরে আস্তে আস্তে আমি এটা নাড়বো। তো দেখুন ভালোভাবে ফুটে ওঠার পর আমি আস্তে আস্তে নাড়ছি। তো কতটা ফুলে উঠেছে সুজির প্যাড়াগুলো। এর মধ্যে দুটো ছোটো এলাচ থেতো করে আমি দিয়ে দিলাম। তো খুবই আস্তে আস্তে নাড়তে হয়। আমার তো খুবই ভয় লাগছিল নাড়তে, যদি প্যাড়াগুলো ভেঙে যায় তাহলে রেসিপিটা সুন্দর লাগবে না দেখতে, খেতেও ভালো হবে না। তো দেখুন ভালোভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। তো চিনিটা আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে দেবেন। তো আমি আন্দাজ করে একটু চিনিটা দিয়ে দিলাম। দেওয়ার পর আবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। দুধটাকে আরেকটু ঘন করে নেব। তো সুজির প্যাড়াগুলো একদম সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে, দেখুন উপরে ভেসে উঠেছে। তো দেখুন আমার সুজি মঞ্জরী একদম রেডি হয়ে গেছে। দুধটাও কি সুন্দর ঘন হয়ে এসছে। এবার আমি এটাকে একটা প্লেটে ঢেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। গ্যাসটাকে অফ করে দেবো। তো গ্যাসটা অফ করে দেওয়ার পর এবার আমি একটা প্লেটে ঢেলে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। তো এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, তো ভীষণ ভালো হবে, সবার খুব পছন্দ হবে। তো সামনেই তো আমাদের দুর্গাপুজো উৎসব আসছে, একটা বড় উৎসব। এই উৎসবে আমরা নানান রকম মিষ্টি, তারপরে জিলেপি, নিমকি, নাড়ু অনেক কিছু বানিয়ে থাকি বাড়িতে, বানিয়ে রেখে দিই। আর কেউ আসলে তখন আমরা ওখান থেকে আবার সবাইকে দিই খেতে। তো এইভাবে একটা আরেকটা মিষ্টি এইভাবে বানিয়ে রাখবেন, এটা অনেক দিন ধরে ফ্রিজে রেখে খাওয়া যেতে পারে। তো এই রেসিপিটা সবার খুব পছন্দ হবে, তো অবশ্যই আপনারা বানাবেন বাড়িতে। তো আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন আর আমাকে কমেন্টস করতে ভুলবেন না যেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসছি। Thank you.